আপনারা যে বিষয়টা উত্থাপন করলেন, একদিকে হলো আপনাদের ধন্যবাদ যে কুরবানি ঈদ আসার আগে আপনারা বিষয়গুলো উত্থাপন করেন। আর বৈশ্বিক একটা রাজনীতি বিষয় যেটা উত্থাপন করছেন, এটা অনেকদিন যাবতে হচ্ছে, সামনে এটা নিয়ে বলবেন আপনারা। তো আপনাদের আসলে যে একটা বড় সংগঠন, কওমি মাদ্রাসার ভিত্তিক সংগঠন হেফাজত ইসলাম, ওনারা আসলে এই বিষয়টা নিয়ে কোনোভাবে এমফাসিস করছে না বা সেভাবে কথা বলছে না। আপনিও নিশ্চয়ই এই সংগঠনে হেফাজত ইসলামের একটা বড় দায়িত্বে আছেন। আপনার কি মনে হয় যে আসলে সরকারের অনুকম্পা পেয়েই তারা আসলে এখন মুখ চুপ সেরেছে, না আসলে অন্য কোনো কারণে আসলে হেফাজত ইসলাম এই বিষয়গুলো অ্যাড্রেস করছে না?
এটা আমার লিখিত বক্তব্যেই আমি এটা তুলে ধরছি, লিখছি যে এইখানে যে আপনারা ওলামায়ে কেরাম হলো জাতির রাহবর আর সাংবাদিকগণ হলো জাতির বিবেক, কিন্তু আপনারাই আমাদের এই বিবেককে আপনারা সজাগ করছেন, সোচ্চার করছেন। এখন বাংলাদেশে আমি এখানে আহ্বান করছি, অন্ততপক্ষে এই কয়েকটা ইস্যুতে বাংলাদেশে যত ইসলামী সংগঠন আছে এবং হেফাজতে ইসলাম আছে, আমাদের এই কওমি মাদ্রাসা শিক্ষক পরিষদ এটা অরাজনৈতিক সংগঠন, এটা কোনো রাজনৈতিক সংগঠন না, কিন্তু হেফাজতে ইসলামও এটা অরাজনৈতিক সংগঠন। কিন্তু তারা এই বিষয়টা নিয়ে যে ভাবছে, ভাবে নাই তা না, তারা ভাববে। আমাদের অনেক নেতৃবৃন্দ কওমি মাদ্রাসা শিক্ষক পরিষদের অনেক নেতৃবৃন্দ এখন হজ উমরায় আছেন, হজে আছেন, এবং হেফাজতে ইসলামেরও নেতৃবৃন্দ ওনারা হজে আছেন। এবং আশা করি ইতিমধ্যে আমার অনেকের সাথে যোগাযোগ হয়েছে যে এই ইস্যুতে এই সমস্ত আপনার বাংলাদেশের ওলামায়ে কেরাম যত পীর মাশায়েখ সব ইনশাআল্লাহ তাআলা তারা এই ইস্যুতে তারা ঐক্যবদ্ধ হবেন ইনশাআল্লাহ।